আগামীকাল শপথ নিতে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নির্বাচিত সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বিশ্ব কূটনীতিতে ট্রাম্প ঝড় হিসেবে পরিচিতি পেয়েছেন ইতিমধ্যে। প্রতিদ্বন্দ্বিতা ইতিহাসের পুনরাবৃত্তি হতে যাচ্ছে। প্রায় 2500 বছর আগে প্রাচীন গ্রিসে দুই বৃহৎ শক্তি স্পার্টা ও এথেন্স এক অনিবার্য সংঘাতে জড়িয়ে পড়ে। স্পার্টা ছিল প্রতিষ্ঠিত শক্তি আর এথেন্স ছিল উঠতি শক্তি। থুসিডাইডিস প্রাচীন গ্রিক ইতিহাসবিদ এ সংঘাতের কারণ ব্যাখ্যা করেছিলেন। তার মতে এথেন্সের দ্রুত উত্থান স্পার্টার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল, যা শেষ পর্যন্ত তাদের যুদ্ধের দিকে ঠেলে দেয়। এ তত্ত্ব, যা থুসিডাইসিস ট্র্যাপ নামে পরিচিত, আমাদের বর্তমান বিশ্ব পরিস্থিতি বোঝার একটি শক্তিশালী হাতিয়ার। একবিংশ শতাব্দীতে এসে একই রকম চিত্র ফুটে উঠেছে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে। যুক্তরাষ্ট্র পৃথিবীর সর্ববৃহৎ এবং প্রতিষ্ঠিত শক্তি হিসেবে আধিপত্য ধরে রেখেছে। অন্যদিকে চীন এক অভাবনীয় গতিতে বিশ্বমঞ্চে উঠে এসেছে। এ প্রতিযোগিতা শুধু অর্থনীতি বা প্রযুক্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি সামরিক শক্তি, ভূরাজনৈতিক প্রভাব, এমনকি মানসিক আধিপত্যের দিকেও বিস্তৃত। চীনের উত্থান। নেপোলিয়ন বোনাপার্ট প্রায় 2 শতাব্দী আগে বলেছিলেন, চীন ঘুমন্ত সিংহ, তাকে ঘুমাতে দাও, যদি সে জাগে সারা বিশ্ব কাঁপবে। তবে এই ভবিষ্যৎবাণী আজ বাস্তব। 90-এর দশকে চীন ছিল কৃষিভিত্তিক অর্থনীতির উপর নির্ভরশীল একটি দেশ, কিন্তু মাত্র কয়েক দশকের ব্যবধানে তারা বিশ্বের শীর্ষ শিল্প উৎপাদনকারী রাষ্ট্রে পরিণত হয়েছে। এর সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের জন্য তারা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের বর্তমান আচরণ স্পষ্টই শক্তি প্রদর্শনের দিকে ইঙ্গিত করে। দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসী ভূমিকা, তাইওয়ানের প্রতি তাদের কৌশলগত অবস্থান এবং সারা বিশ্বে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে প্রভাব বিস্তারের চেষ্টা প্রমাণ করে যে চীন বিশ্ব আধিপত্যের দিকে অগ্রসর হচ্ছে। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্পের চীন নীতি কী এবং সামনে কি হতে পারে? ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সি যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্কের গতিপথ পাল্টে দেয়। পূর্ববর্তী প্রেসিডেন্টরা চীনের উত্থানকে মোকাবেলায় কূটনৈতিক বা নরম নীতি অবলম্বন করলেও ট্রাম্প তার নীতিতে আগ্রাসী ও অকপট রাখেন। তার প্রশাসন চীনকে অর্থনৈতিক প্রতিপক্ষ এবং ভূ রাজনৈতিক হুমকি হিসেবে ঘোষণা করে। ট্রাম্পের চীন নীতির প্রধান দিকগুলো ছিল ট্রেড ওয়ার। ট্রাম্প প্রশাসন চীনের বিরুদ্ধে বিশাল অঙ্কের শুল্ক আরোপ করে। তাদের অভিযোগ ছিল, চীন দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক স্বার্থকে ক্ষতিগ্রস্ত করছে, মার্কিন প্রযুক্তি চুরি করছে এবং বাজারে ন্যায্য প্রতিযোগিতা নষ্ট করছে। ট্রাম্প প্রায় 370 বিলিয়ন ডলারের চীনা পণ্যের উপর শুল্ক আরোপ করেন। চীনের পাল্টা শুল্ক আরোপে দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়, যা বৈশ্বিক অর্থনীতিতে ধস নামিয়ে দেয়।